Welcome everyone. আজকের ক্লাসটা তোমাদের English Honours জন্য আরেকটি কোয়েশ্চেন আনসারের ক্লাস। আজকের ক্লাসটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ক্লাস হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি আলোচনা করব A Temporary Matter by Jhumpa Lahiri. Jhumpa লাহিড়ির temporary matter থেকে আরো একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসার। যেমন ভাবে আমরা বিভিন্ন কোয়েশ্চেন আনসার বিভিন্ন টেক্সট থেকে আলোচনা করছিলাম খুব সহজ সরল বাংলায়, আজকেও তেমনই আলোচনা করে নেব temporary Matter থেকে আরেকটা কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা হচ্ছে how does Lahiri use symbolism? Symbolism কিভাবে ইউজ হয়েছে temporary ম্যাটারের সিম্বলিজম? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, কিন্তু কোয়েশ্চেনটা খুব ভালোভাবে তোমাদের প্রিপেয়ার করতে হবে। আমি খুব সহজ সরল বাংলায় এই কোয়েশ্চেনটা বুঝিয়ে দেবো যাতে তোমাদের কোনো রকম প্রবলেম না থাকে। কোয়েশ্চেনের আনসারটা একটু দেখে নাও। এই হচ্ছে আমাদের ফার্স্ট পেজ এবং এটা হচ্ছে সেকেন্ড পেজ। কোয়েশ্চেনটা তোমরা যারা এই মুহূর্তে ক্লাস করছো তাদের কাছে অলরেডি লেখা রয়েছে, এবং তোমরা যারা অনলাইনে প্রথমবার আমাকে দেখছো তাদের জন্য একটু দেখিয়ে রাখি। এই হচ্ছে আজকের কোয়েশ্চেন, temporary Matter থেকে সিম্বলিজম, সরি। সুতরাং এই temporary Matter থেকে আমরা খুব সহজভাবে করে নেবো এই কোয়েশ্চেনের আনসারটা। আরেকটা কথা একটু বলে রাখি, তোমরা যারা আমাকে ভিডিওতে দেখছো, যারা প্রথমবার আমার চ্যানেলের সঙ্গে সংযুক্ত হয়েছো, যারা অলরেডি ক্লাস করো তারা তো জানো এই চ্যানেলে আমি প্রতিনিয়ত English Honours রিলেটেড, English Honours বিভিন্ন টপিকের ওপর কিন্তু আলোচনা করতে থাকি। আজকের ক্লাসটা অবশ্যই খুব মন দিয়ে করো এবং চ্যানেলের প্লেলিস্টে গিয়ে বিভিন্ন আগেও ক্লাস, কোয়েশ্চেন আনসার সমস্ত করা রয়েছে, সেগুলো দেখো এবং পুরো বিষয়টি দেখার পর যদি তোমার চ্যানেলটিকে ভ্যালুয়েবল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিজের সঞ্চয় রেখো, অবশ্যই তোমার উপকার হবে। আর যাদের নোটসের প্রয়োজন আছে, যাদের মনে হচ্ছে নোটসের অভাবে সঠিকভাবে নাম্বার পেতে পারছো না, তারা নিচে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এতে যোগাযোগ করো। আমি অবশ্যই তোমাদের নোটস দিয়ে হেল্প করব। অল্প কিছু মূল্যের বিনিময়ে তোমরা নোটস পারচেস করে নিতে পারবে। পরবর্তী সময় সাজেশন ভিডিও তো রয়েছেই, সাজেশন ভিডিওতে যে কোয়েশ্চেন আনসার থাকবে সেগুলোরও নোটস কিন্তু তোমরা আমার কাছ থেকে অবশ্যই পেয়ে যেতে পারো। তাহলে আজকে আলোচনা করে নেব আজকের এই temporary ম্যাটারের সিম্বলিজম বিষয় নিয়ে খুব সহজ করে তোমাদের কাছে বুঝিয়ে দেব, যাতে কোনো জটিলতা কোয়েশ্চেনের মধ্যে না থাকে। একবার জাস্ট বুঝে নিলে তারপর কিন্তু তোমরা সহজভাবে লিখতে পারবে, কোনো প্রবলেম হবে না। ঠিক আছে, আজকে তাহলে আমরা কোয়েশ্চেন আলোচনা করি।
How does Lahiri use symbolism in A Temporary Matter? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু। ফার্স্ট প্যারাগ্রাফে দেখো কি বলা হচ্ছে, আমি সহজ করে বুঝিয়ে দিচ্ছি। ঝুম্পা লাহিড়ির আ temporary ম্যাটারে প্রতীকবাদের মানে সিম্বলিজমের ব্যাপক ব্যবহার দুঃখ, যোগাযোগ এবং মানব সম্পর্কের ভঙ্গুরতার থিমগুলি বাড়ানোর জন্য করা হয়েছে।
যত্ন সহকারে নির্বাচিত প্রতীকগুলির মাধ্যমে লাহিড়ী বর্ণনার গভীরতা যোগ করেছেন। পাঠকদের অন্তর্নিহিত আবেগগত প্রবাহ এবং চরিত্রগুলির অভিজ্ঞতার জটিলতা বুঝতে তিনি আরও সাহায্য করেছেন। নেক্সট স্ট্যাঞ্জায় আমরা দেখছি one of the most prominent symbol in the story. কি বলা হচ্ছে দেখো, গল্পের অন্যতম প্রধান প্রতীক হলো বিদ্যুৎ বিভ্রাট। মানে আমরা জানি এখানে বিদ্যুৎ বিভ্রাটটাই কিন্তু গল্পের অন্যতম প্রধান আর কি সিম্বল। শোভা এবং সুকুমারের পাড়ায় পরিকল্পিত ব্ল্যাক আউট তাদের সন্তানের মৃত্যুর পর থেকে তাদের সম্পর্ককে ঘিরে আবেগগত অন্ধকার এবং বিচ্ছেদের জন্য একটি রূপক হিসাবে কাজ করে। বিদ্যুৎ বিভ্রাটের কারণে সৃষ্টি অন্ধকার তাদের মধ্যে নিঃশব্দ দুঃখ এবং অমীমাংসিত সমস্যাগুলির একটি সিম্বল হিসাবে কাজ করে। এই ব্ল্যাকআউটের সময় তারা তাদের আবেগের মুখোমুখি হতে এবং তাদের ক্ষতির পর থেকে তারা যে উপায়ে যোগাযোগ করেনি সেই উপায়ে যোগাযোগ করতে বাধ্য হয়। বিদ্যুৎ বিভ্রাটের অস্থায়ী প্রকৃতিতে তারা এই সন্ধ্যায় যে সংযোগ, মানে তাদের মধ্যে যে কথাবার্তা, ক্ষণস্থায়ী মুহূর্তগুলো অনুভব করে, তার প্রতিফলন করে। নেক্সট স্ট্যাঞ্জাতে আমরা দেখছি the candles that Shobha and Sukumar. কি বলা হচ্ছে দেখো, শোভা এবং সুকুমার বিদ্যুৎ বিভ্রাটের সময় যে মোমবাতি ব্যবহার করেন তাতেও বা তাও প্রতীকী একটা ফিলিংস রয়েছে, একটা ওজন রয়েছে। মোমবাতি একটি ক্ষীণ ঝলমলে আলো প্রদান করে যা বৈদ্যুতিক বাতির কঠোর এবং খুব উজ্জ্বল আলোর সাথে বৈপরীত্য সৃষ্টি করে। এই নরম আলো তাদের নবীকৃত যোগাযোগের প্রাথমিক এবং ভঙ্গুর প্রকৃতিকে প্রতীকী করে। মোমবাতি জ্বালানোর এবং তাদের বাড়ির একটি ভিন্ন পরিবেশ তৈরি করার কাজটি তাদের সম্পর্ককে পুনরুজ্জীবিত করার এবং তাদের দুঃখের মধ্য দিয়ে পথ তৈরি করার প্রচেষ্টার প্রতিনিধিত্ব করে। মোমবাতির আলোর ক্ষণস্থায়িত্ব তাদের পুনরায় সংযোগের প্রচেষ্টার অস্থায়ী এবং সূক্ষ্ম প্রকৃতিকে অন্তর্নিহিত করে। নেক্সট স্ট্যাঞ্জায় আমরা দেখছি food and meals play a significant role.
কি বলা হচ্ছে? সিগনিফিক্যান্ট সিম্বল, খাবার এবং খাবারের গল্প একটি গুরুত্বপূর্ণ সিম্বল হিসাবে ভূমিকা পালন করে। বিদ্যুৎ বিভ্রাটের সময় ভাগ করা রাতের খাবারে শোভা এবং সুকুমারের পুনর্সংযোগের একটি উপায় হয়ে ওঠে। খাবার প্রস্তুতি এবং খাওয়ার কাজটি তাদের বিবাহের রুটিন এবং আচার অনুষ্ঠানে ফিরে যাওয়ার প্রতীক, যা তাদের দুঃখ দ্বারা ব্যাহত হয়েছিল। মোমবাতি জ্বালানো অন্ধকারে একটি খাবার ভাগ করার অন্তরঙ্গ কাজ তাদের এর প্রতিরক্ষা কমাতে এবং আরও খোলামেলা যোগাযোগ করতে দেয়। তবে খাবারের প্রতীক মানে সিম্বল তাদের পুনর্মূলনের ক্ষণস্থায়ী প্রকৃতিকে হাইলাইট করে, কারণ এই রাতের এর খাবারগুলো বিদ্যুৎ বিভ্রাটের সময়ের মধ্যে সীমাবদ্ধ। নেক্সট স্ট্যাঞ্জায় আমরা দেখছি, দেখো, the art of contention. কি বলা হচ্ছে? ব্ল্যাক আউটের সময় স্বীকারোক্তির কাজটি আর একটি শক্তিশালী মানে শক্তিশালী আরেকটি সিম্বল হিসাবে কাজ করে, the act of confession. Shobha এবং সুকুমারের রাতের প্রকাশগুলি তাদের মধ্যে বেড়ে ওঠা আবেগগত ও ব্যবধানটি সেতুবদ্ধ ও করায় তাদের প্রচেষ্টাকে প্রতিনিধিত্ব করে। এই স্বীকারোক্তিগুলি তাদের সম্পর্ক নিরাময়ের জন্য প্রয়োজনীয় দুর্বলতা এবং সততার প্রতীক। তারা যে গোপনীয়তা ভাগ করে তা তুচ্ছ থেকে গভীর ব্যক্তিগত পর্যায় পর্যন্ত বিস্তৃত। তাদের আবেগগত দূরত্বের স্তরগুলিকে প্রতিফলিত করে এবং স্বীকারোক্তির কাজটি তাদের আবেগময় ক্ষতের জন্য একটি অস্থায়ী উপশম হয়ে ওঠে। শোক কাটিয়ে ওঠার জন্য খোলামেলা যোগাযোগের গুরুত্বকে হাইলাইট করে। নেক্সট স্ট্যাঞ্জায় আমরা দেখছি the story is setting. কি বলা হচ্ছে দেখো, গল্পের পরিবেশ বিশেষত দম্পতির বাড়ি তাদের অভ্যন্তরীণ অবস্থাকে প্রতিফলিত ও করে এমন একটি প্রতীক সিম্বলিক্যাল স্থান হিসাবে কাজ করে। এক সময় উষ্ণ এবং স্বাগত welcome করা বাড়িটি বিচ্ছিন্নতা এবং নীরবতার জায়গা হয়ে উঠেছে। বাড়ির প্রতিটি ঘর তাদের অতীতের সুখ এবং বর্তমান দুঃখের স্মৃতি বহন করছে। ডাইনিং রুম, যেখানে তারা একসাথে খাবার এবং কথোপকথন ভাগ করত, এখন তাদের হারানো অন্তরঙ্গতার একটি অনুস্মারক হিসাবে দাঁড়িয়ে আছে। তাদের বাড়ির রূপান্তর তাদের আবেগগত ও বিচ্ছেদের প্রতীক, তাদের সম্পর্কের উপর শোকের প্রভাবকে অন্তর্নিহিত করেছে। লাস্ট প্যারাগ্রাফে আমরা দেখতে পাচ্ছি, in conclusion, Jhumpa Lahiri uses symbolism in Temporary Matter. উপসংহারে ঝুম্পা লাহিড়ী temporary ম্যাটারে এ সিম্বলিজমের ব্যবহারে দুঃখ, যোগাযোগ এবং সম্পর্কের ভঙ্গুরতার থিমকে সমৃদ্ধ করত। বিদ্যুৎ বিভ্রাট, মোমবাতি, খাবার, স্বীকারোক্তি ই হলো সিম্বলিজমের উপাদান যা পাঠকদের এই চরিত্রগুলির অভিজ্ঞতা এবং আবেগের বোঝাপড়াকে গভীর করে। এই প্রতীকগুলির মাধ্যমে লাহিড়ী ক্ষতির সাথে মোকাবেলা করার আর জটিলতা এবং পুনর্মিলনে এ নিরাময়ের প্রচেষ্টার অস্থায়ী প্রতীককে ধারণ করেছেন। গল্পের প্রতীকী সমৃদ্ধি পাঠকদের চরিত্রগুলির সংগ্রামের সাথে গভীরভাবে জড়িত হতে দেয়, মানব সম্পর্কের জটিল গতিশীলতাকে হাইলাইট করে। সুতরাং এই ছিল আমাদের আজকের question, how does Lahiri use symbolism temporary matter. Symbolism নিয়ে একটা কমপ্লিট আনসার। আনসারটি সঠিকভাবে লিখতে পারলে তোমরা কিন্তু 70 to 80% number অবশ্যই ক্যারি করতে পারবে।